আমরা এখন তোমাদের 500 এমসিকিউ সাজেশন বই থেকে তোমাদের ফিজিক্সের তৃতীয় অধ্যায়ের টাইপ 5 এমসিকিউ নিয়ে সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই সাজেশন এমসিকিউ বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো টাইপ 5-এর প্রথম প্রশ্ন বলেছে যে নিউটনের দ্বিতীয় সূত্র কোনটির পরিমাপ পাওয়া যায়, অর্থাৎ নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কোনটির পরিমাপ করা যায়। তো সেকেন্ড ল পড়েছি আমরা যে বাহ্যিক সেকেন্ড ল ছিল কি বলো দেখি, যে ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এদিক এবং যেদিকে বল প্রয়োগ ক্রিয়া করা হবে ভরবেগ পরিবর্তন সেদিকেই ঘটবে। তাহলে এখন হচ্ছে ভরবেগ পরিবর্তন হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক F equals to ma, তাহলে হচ্ছে এফ পরিমাপ করা যায়, বল পরিমাপ করা যায়। নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে কোনটি সঠিক? দ্বিতীয় সূত্র ছিল F equals to ma, so এখানে কোথাও এম এ নাই আছে নাই, কিন্তু এম এ ফরমেশনটাকে ভেঙে দিয়ে যদি দিই আমরা, তো এম এম হচ্ছে V minus U by T, তাহলে আমরা যদি এরকম হয়ে যায় না, দেখো তো এই ফরমেশনটাই চলে আসে না, তাহলে উপরে এম ভি গুণ হয়ে যাবে মাইনাস এম you by হচ্ছে টি, এই ফরমেশনটা হয়ে যায়। এই দেখো এই গ নাম্বার ফরমেশনটা ঠিক আছে, আগের মতো হয়ে যাচ্ছে। এরপর যদি তুমি দেখো এই 63 নম্বর প্রশ্নটা কি বলেছে, দেখো বলা হয়েছে যে একটি বস্তুর ভর 2 কেজি, এম দেওয়া আছে, আদি বেগ 5, 3 সেকেন্ড পর শেষ বেগ দেওয়া আছে 8, প্রযুক্ত বল কত হবে? তো F equals to M A, so যদি F equals to M A হয়, এম এর মান কত আছে বলো তো? 2 কেজি। ত্বরণটা বের করে নাও, ত্বরণটা কত? V minus U by T, V minus U by T, তাহলে 2 ইন্টু শেষ বেগ কত ছিল 8, আদি বেগ কত 5, তাহলে 8 মাইনাস 5 সময় আছে 3 সেকেন্ড, তাহলে 3 3 1, তাহলে হচ্ছে 2 নিউটন, ঠিক আছে, 2 নিউটন। 80 কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে এর ত্বরণ 4 মিটার পার সেকেন্ড হবে? তাহলে কত বল প্রয়োগ করলে ত্বরণ 4 হবে? তাহলে এফ ইকুয়ালস যদি এম এ হয়, তাহলে কত বল প্রয়োগ করলে ত্বরণ এটা হবে? বল, তাহলে ভর 80 কেজি, ত্বরণ 4 হতে হবে, তাহলে 4 আসতে কত? 32, 320 নিউটন বল প্রয়োগ করতে হবে। দেখো তো অপশন আছে কিনা, হ্যাঁ গ নাম্বার হচ্ছে আমাদের অপশন। 65 নম্বরে যাই দেখি কি বলেছে, 15 কেজি ভরের কোনো বস্তুর উপর 150 নিউটন বল প্রযুক্ত বল হলে তার ত্বরণ কত হবে? তাহলে ত্বরণ আবার বের করতে বলছে, এফ ইকুয়ালস যদি এম এ হয় তাহলে এ ইকুয়ালস টু কি এফ বাই এম, এফ কত বলতো 105, আর এম হচ্ছে কত 15 কেজি, তাহলে ভাগ দাও 105 ভাগ 15, দেখো তাহলে 105 ভাগ হচ্ছে যদি 15 দিই আমরা তাহলে 7 চলে আসবে, তাহলে 7 ত্বরণ হবে, যেহেতু ত্বরণ মন্দন কিন্তু আবার হবে না, তাহলে 7 মিটার পার সেকেন্ড ইনভার্স 2 ত্বরণ কিন্তু একক কিন্তু মনে রাখবা 7, এই যে এটা ইনভার্স 1 দেওয়া আছে 2 কিন্তু। 10 কেজি ভরে একটি স্থির বস্তুর উপর আদিবেগ 0, ওকে, 200 নিউটন বল 20 সেকেন্ড যাবৎ প্রয়োগ করা হলে 20 সেকেন্ড পর বেগ কত হবে? তাহলে আমি যদি 20 সেকেন্ড পর বেগ V equals to U plus AT, তাহলে আদিবেগ 0, 20 সেকেন্ড 20 গুণন ত্বরণটা জানি না, ত্বরণ বের করতে হবে না, তাহলে ত্বরণ কত হবে বলতো? A equals to V minus U by T, শেষ বেগ 20, না শেষ বেগ কত শেষ বেগ নাই, তাহলে ত্বরণ এখান থেকে বের করা যাবে না, বের করবো কই থেকে বলো তো? F equals to M A থেকে বের করবো। কেন ভাইয়া এটা বললেন কেন যে এফ দেওয়া আছে, তাহলে এ ইকুয়ালস টু কি হবে? F by M. ওকে, তাহলে এফ কত? 200 ভাগ হচ্ছে এম কত? 10 কেজি, তাহলে ত্বরণ হচ্ছে 20, তাহলে 20 গুণন 20 কত? 400, 400 মিটার পার সেকেন্ড, এই 400 মিটার পার সেকেন্ড। ওকে, 10 কেজি ভরের একটি বস্তুর উপর 2 সেকেন্ড যাবৎ 200 নিউটন বল প্রয়োগ করলে বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে? এখন দেখো এখানে কিন্তু একটু চিন্তা করো তোমরা যে 2 সেকেন্ড যাবৎ 200 নিউটন বল প্রয়োগ করলে বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে। তো আমরা জানি, দেখেছি আমরা সূত্র পড়েছিলাম আমরা যে এফ সমান সমান, আমরা পড়েছি আর একটা সূত্র পড়েছি এফ টি সমান সমান M V minus M U. হ্যাঁ, তো আমরা কিন্তু বেগের বৃদ্ধিটা পরিবর্তনটা হচ্ছে কি বলতো এম, আমরা ডেল ভি, এই যে এমটাকে আলাদা করতে পারি, কেন? শেষ বেগ আদি বেগ মিলে কিন্তু ডেল ভি বেগের পরিবর্তন বলা যায়। তাহলে এম গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে, তাহলে এফ টি ভাগ এম হয়ে গেল, এটা হচ্ছে ডেল ভির মান না, বেগের পরিবর্তনের মান না, এটা বেগের পরিবর্তন কতটুকু বেগ পরিবর্তন হয়েছে, তাহলে এফ টি ভাগ হচ্ছে এম। তাহলে বল ছিল কত? 200 ইন্টু কয় সেকেন্ড? 20 সেকেন্ড ভাগ হচ্ছে ভর ছিল 10, দেখো 400 চলে আসবে, 400 মিটার পার সেকেন্ড। সরি কই গেল এটা না, ও সরি এটা না, এটা না, এই যে এইটা, এইটা আমি এটা করতেছি 700 নাম্বারটা দেখো। তাহলে বল ছিল 200, সময় 2 সেকেন্ড, তাহলে 200 ইন্টু 2 সেকেন্ড ভাগ হচ্ছে 100 কেজি, তাহলে 4 মিটার পার সেকেন্ড বৃদ্ধি হবে, এই 4 মিটার পার সেকেন্ড বৃদ্ধি হবে। স্থির অবস্থা থেকে শুরু করে 10 সেকেন্ড একটি বস্তুকে 100 মিটার দূরত্ব অতিক্রম করাতে 20 নিউটন বল দিতে হয়েছে, বস্তুর ভর কত হবে? তাহলে ওই যে আমরা সেমভাবে কাজ করব, আমরা সরণ দেওয়া আছে এখানে, তাহলে এফ ইকুয়ালস যদি এম এ হয়, তাহলে ভর বলেছে ভর কত হবে, তাহলে এম ইকুয়ালস টু কী হবে? এফ বাই এ হবে। অ্যান্ড এফ কত বলতো? এফটা বের করতে হবে আমাদেরকে, আর ত্বরণটা বের করতে হবে। এফ দেখো দেওয়া আছে 20 নিউটন, ত্বরণটা আমাদের বের করতে হবে। ত্বরণ কীভাবে বের করবো ভাই আমরা? দেখো আদিবেগ 0, স্থির অবস্থান আদিবেগ 0, 10 সেকেন্ড একটি বস্তুকে 100 মিটার নিয়ে যাওয়া হয়, অর্থাৎ আমরা এখানে কি বলতো আদিবেগ যদি 0 হয়, টি 10 সেকেন্ড হয়, সরণ 100 হয়, তাহলে এ বের করতে হবে। এনে কি ভি মিসিং, উইথাউট ভি সূত্র কোনটা? S equals to UT plus half AT square. আদিবেগ 0, তাহলে half AT square is equals to S। কেন আদিবেগ 0 হওয়ার কারণে পুরো 0 হয়ে গেছে, তাহলে half AT square equal to S। তাহলে এ ইকুয়ালস টু এ বের করতে হবে আমাদের, তাহলে 2s by T square. কেন ভাইয়া? এই যে 2 ভাগ হয়েছে গুণ হয়ে গেল, আর টি স্কোয়ার গুণ হয়েছে ভাগ হয়ে গেছে, তাহলে দেখো 2s, S কত ছিল? 2 ইন্টু এস ছিল 100, ভাগ হচ্ছে ভাগ 10 স্কোয়ার, ওকে, মানে যাবে 2, তাহলে ত্বরণ হচ্ছে আমাদের 2, তাহলে ত্বরণ 2 দাও, তাহলে হচ্ছে 10 কেজি হচ্ছে আমার ভর। দেখো অপশন আছে, এই যে ক নাম্বার হচ্ছে 10 কেজি। নর্মাল ক্যালকুলেশনগুলো করলেই তোমাদের আসলে এটা হয়ে যাবে। এরপর আমরা একটু দেখি পরের অঙ্কটা কি বলেছে, 59 নাম্বার, 69 নাম্বার অঙ্কটা। এখানে বলা হয়েছে, দেখো একটু জুম করি, দেখো দেখা যাচ্ছে। আচ্ছা, এবার দেখো কি বলেছে এখানে, যে ভর দেওয়া আছে একটা ইলেকট্রনের, ইলেকট্রনের উপর বল দেওয়া আছে যে 1.8 into 10 to the -6 newton বল প্রয়োগ 10 10 ইনভার্স 9 সেকেন্ড সময় ধরে ক্রিয়া করলে এই সময় শেষে ইলেকট্রনের বেগ কত হবে। ওকে, স্থির বলছে, তাহলে আদিবেগ 0। তাহলে আমাদের ওই ফাংশনটা চিন্তা করি, একটু ওই ফাংশনটা চিন্তা করলাম যে এফ টি সমান সমান M V minus M U. আদিবেগ 0 হওয়ার কারণে কিন্তু স্থির 0, তাহলে কি পুরোটা 0 হয়ে গেছে। কেন এই সূত্র অ্যাপ্লাই করলেন কেন? কারণ সময় দেওয়া আছে আর বল আছে, এফ টি মানে হচ্ছে আমাদের বলের ঘাত দেওয়া আছে। তাহলে এম ভি, তাহলে বের করতে ভি, তাহলে V equals to F T by M. So F এর মান বসাও, এফ এর মান কত? 1.8 into 10 inverse 16, তারপর টি ইন্টু 10 ইনভার্স 9 ভাগ হচ্ছে কত? ভর 9 ইন্টু 10 ইনভার্স 31 আসবে হচ্ছে, দেখো কত পারছে বলো তো, 2 into 10 to the power, এখানে মানটা এমন আসতেছে কেন, 10 টু the calculator দেখা যাচ্ছে না উপর একটু, আমি আরবার করি দেখো, 1.8 into 10 inverse 16 into 10 inverse 9 ভাগ হচ্ছে 9 ইন্টু 10 ইনভার্স 31, 1 2 3 4 5, 10 2 into 10 0 5 metre per second হচ্ছে আমাদের বেগ। একটি বন্দুকের উপর 400 নিউটন বল প্রয়োগ করায় গুলিটি 2 into 10 to the power 3 metre per second ত্বরণে নির্গত হয়। অর্থাৎ বল দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, তাহলে বলছে ভর কত? ওই যে F equals to M A, M A, তাহলে এ ইকুয়ালস টু ত্বরণ না ভর কত, তাহলে এম ইকুয়ালস টু কি এফ বাই এ। এফ কত আছে বলো দেখি, 400 নিউটন, 400, ত্বরণ কত বলছে 2 into 10 to the power 3। দেখো ক্যালকুলেশন করো, 400 ভাগ হচ্ছে 2 into 10 into the power 3, তাহলে 0.2, 0.2। এখন 0.2 কেজি নাই আছে অপশনে আছে, তাহলে কিন্তু একটা জিনিস দেওয়া আছে, দেখো গ্রাম দেওয়া আছে, তুমি এটাকে 1000 দিয়ে গুণ দাও, তাহলে আসবে 200 গ্রাম, এই যে 200 গ্রাম, ওকে, গ্রামে কনভার্ট করা হয়েছে। 70 শেষ, 71 নম্বর যে চলো কি বলেছে, 2 কেজি ভরের কিউ এর বল বনাম সময় দেওয়া আছে, অর্থাৎ ভর হচ্ছে 2 কেজি, ভর যদি 2 কেজি হয়, খেয়াল করো ভর 2 কেজি লিখে নিলাম। উদ্দীপকের লেখচিত্র ঢালের একক নির্ণয় করো। ঢাল অর্থ হচ্ছে এটা বল, এটা সময়, তাহলে বল এবং সময়ের একক কি হবে বলো দেখি। উপরে বল, নিউটন কোথাও নাই, তাহলে বলে একটা একক আছে না বলো দেখি। এফ ইকুয়ালস টু এম, এটা মানে নিউটন, তাই তো একক নিউটন না, এটাকে কনভার্ট করে অন্য হবে। এম মানে কেজি, ত্বরণ মানে হচ্ছে কি বলতো মিটার পার সেকেন্ড বাস 2, এটা হচ্ছে বলের একক। আর নিচে সময় ছিল, তাহলে সময় যদি আবার যোগ হয় তাহলে কি হবে দেখো, নিচে সময়, তাহলে উপরে যদি বল হয়, উপরে বল KG metre per second বাস 2, এই যে উপরে এটা বল, আর নিচে কি সময় সেকেন্ড, তাহলে উপরে গেলে কি হবে KG metre per second inverse 3, এটা হচ্ছে আমাদের একক। দেখো তো কোথায় আছে, এই যে ঢালে একক বের করতে বলছে, এর বল উপরে, নিচে হচ্ছে সময়, এখন এককটা বের করতে বলছে কোনটা হবে। এরপরটা আসো, কিউ এর ক্ষেত্রে কোনটি সঠিক? কিউ এর ক্ষেত্রে এ বিন্দুতে সর্বোচ্চ গতিশক্তি পাওয়া যাবে, হ্যাঁ এতে কেন, কারণ বেগ সর্বোচ্চ, তাহলে শক্তি সর্বোচ্চ পাওয়া যাবে, ঠিক আছে। ও এ এবং এ বি অংশের ভরবেগের পরিবর্তন সমান, দেখো যেহেতু সময় এখানে যা, এখানে সময়ও কি বলতো তা, এখানের বেগ যা, এখানে বেগও তা, তাহলে ভরবেগের পরিবর্তন কি হবে বলতো সমান হবে, ভর এবং বেগ তো চেঞ্জ হবে না, ওকে। ও এ এবং এ বি অংশ অসমত্বরণে ক্রিয়াশীল, অবশ্যই দেখো এটা কিন্তু অসমত্বরণে, বল আস্তে আস্তে বাড়ছে, বাড়লে সেখানে অসমত্বরণ হয়, তাহলে সেখানে অসমত্বরণে ক্রিয়াশীল, অর্থাৎ 1 2 3টাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তাহলে আমরা বলতে পারি 1 2 3টাই আমাদের সঠিক উত্তর, তিনটাই আমাদের রাইট অ্যান্সার বলতে পারি আমরা, ওকে, তিনটাই। এবার একটু আমরা পরেরটা দেখবো, চলো দেখি আমাদের 73 নম্বর প্রশ্নে কি বলেছে। একটা গতিপথ দেওয়া আছে, দেওয়ার পর বলেছে যে এই গতিপথের দুটি প্রশ্ন দাও, ওকে চলো দেখি আমরা একটু। দেখো কি বলেছে, এই বিন্দুটা গতিপথ বলেছে, বলার পর বলেছে হচ্ছে যে 600 কেজি হলে ভর, উদ্দীপকের বিসি অংশে বাধা প্রদানকারী বলের মান কত? বিসি অংশ, এই অংশটায় বাধা প্রদানকারী বল কত? এফ ইকুয়ালস যদি এম এ হয়, এম কত ছিল 600 কেজি, এই 600 কেজি এম বলছে। তাহলে এখন এ কত? মন্দন। কেন মন্দন ভাইয়া? বাধা প্রদানকারী বল, এই যে দেখো আদি বেগ কত 10, শেষ বেগ কত 5, তাহলে মন্দন কত? V minus U by T, which is 600 into শেষ বেগ কত ছিল বলতো 5, আদি বেগ 10, টি কয় সেকেন্ড, এই যে টি কয় সেকেন্ড 5 সেকেন্ড, তাহলে উপরে -5 নিচে 5 1, তাহলে -600 নিউটন হচ্ছে কি বলতো বাধা প্রদানকারী বল। বাধা মানেই হচ্ছে কি বলতো বিপরীত, ঋণাত্মক, তাহলে উত্তর কি হবে 600। কেন? ওই যে মাইনাস মন্দন আমরা কাউন্ট করি না, বাধা প্রদানকারী বলছে। নিচের কোন অংশে গাড়িটি সমবেগে যাবে? সমবেগে, এই যে এবি, সময়ের সঙ্গে বেগ একই আছে, এবি অংশ। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এই এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।